বাংলাদেশে আমরা ৯০ ভাগের বেশি, শতকরা ৯০ ভাগের বেশি মুসলিম আমরা বসবাস করি এই দেশে। কিন্তু এই দেশে আমাদের কোর্টগুলো যে আইন দ্বারা পরিচালিত হয়, তার বেশিরভাগই অমুসলিমদের, ব্রিটিশদের করা আইন, ব্রিটিশ ল দিয়েই আমাদের কোর্টগুলো পরিচালিত হয়। এর মধ্যে কিছু আইন শরিয়ার আইন বাংলাদেশে আছে, যেমন বিবাহের আইন, তারপরে তালাকের আইন, তারপরে উত্তরাধিকার সম্পত্তির আইন, এরকম কিছু কিছু আইন কানুন কোরআন সুন্নাহ ভিত্তিক, শরিয়া ভিত্তিক আইন আছে। কিন্তু এই আইনগুলো বাস্তবায়নের জন্য আলাদা কোনো শরিয়া কোর্ট বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়নি। ব্রিটিশ আমলের পরে পাকিস্তান আমলেও এটি কার্যকর হয়নি এবং বাংলাদেশের এই দীর্ঘ পরিক্রমায় এখনও পর্যন্ত বাংলাদেশে শরিয়া কোর্ট আলাদা করে প্রত্যেক এলাকায়, প্রত্যেক জেলায়, প্রত্যেক উপজেলায় শরিয়া কোর্ট বাস্তবায়িত হয় নাই। আজকের জাস্টিস মুভমেন্ট যে বিষয়টিকে মৌলিক প্রতিপাদ্য বিষয় হিসাবে নিয়ে এসেছে, সেটি হলো যে শরিয়া কোর্ট চালু করা। সর্বস্তরে প্রত্যেক কোর্টের পাশাপাশি একটি আলাদা করে শরিয়া কোর্ট থাকা, যেখানে কোনো মুসলিম যদি বাদী বিবাদী দুইজন যদি চায় যে আমি এই ফয়সালাটা আমরা কোরআন সুন্নার ভিত্তিতে, শরিয়ার ভিত্তিতে ফয়সালাটা আমরা নিতে চাই, তো দুইজন যদি এগ্রি থাকে, বাদী বিবাদী দুইজনেই শরিয়া ভিত্তিক ফয়সালা চায়, তো এই ফয়সালার জন্য তারা যে একটি কোর্টে যাবে, কোথাও যাবে, এই ব্যবস্থাপনাটা আমাদের এই বাংলাদেশে নাই। অথচ আমরা এই দেশের সংখ্যাগরিষ্ঠ ৯০%-এর অধিক আমরা মুসলিম, আমরা কোরআন সুন্নায় বিশ্বাসী, শরিয়ার আইনে বিশ্বাসী।